একটা সোনার সংসার গড়ে তুলতে কিন্তু ঘরের গৃহলক্ষ্মী আর তার অক্লান্ত পরিশ্রম ও আর হাড় ভাঙা খাটুনির প্রয়োজন হয়। শুধু সেই গৃহলক্ষ্মী না, সেই ঘরের যে কর্তা থাকে তারও কিন্তু হাড় ভাঙা খাটুনির প্রয়োজন হয়। তবে সেইটা অবশ্যই তার মন থেকে চাওয়া পাওয়ার মধ্যে থাকতে হবে। দুজনকেই সেই তার সেই আশাটা থাকতে হবে যে আমি আমার নিজস্ব একটা কিছু করব। সেই নিজস্ব কিছু করতে গিয়ে তার পিছনে কিন্তু অক্লান্ত পরিশ্রম আর হাড় ভাঙা খাটুনির প্রয়োজন হয়। আর তার পিছনে থাকে অনেক ব্যর্থতা, জানো তো? কোনো কিছু করতে গেলে সেই সাফল্যটা আসতে অনেক দেরি হয়, তার আগে অনেক ঝড়ঝাপটার মধ্যে দিয়ে কিন্তু আমাদের যেতে হয়। তো সেই ঝড়ঝাপটা বা অনেক ব্যর্থতার গল্প কিন্তু কেউ কখনো শুনতে চায় না। কিন্তু অনেকের চোখে এইটাই পড়ে যে তারা অনেক কিছু করে ফেলেছে, কী করে করে ফেললো, হয়তো ওদের অনেক কিছু আছে। কিন্তু কারো কারো জীবনে না সেইটা সেইটা না, অনেক কিছু থাকার প্রয়োজন নেই। কিছু না থাকলেও মন মানসিকতা আর চিন্তা ভাবনা যদি সঠিক হয় না, তখন দেখবে কিছু যদি নাও থাকে তখন কিন্তু করে নেওয়া যায়। সেই যে বললাম, মন মানসিকতা আর সঠিক চিন্তাধারা থাকার প্রয়োজন আছে। তো সেইটা নিয়ে চলো তোমাদের সঙ্গে একটা গল্প, আমার জীবনের একটা গল্প শেয়ার করি। তা গল্পটা হচ্ছে, আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমাদের নিজস্ব কোনো বাড়ি ছিল না, জানো তো। বিয়ে হয়ে কিন্তু আমি একজনের ভাড়া বাড়িতে এসে উঠেছিলাম। বাড়ি ছিল না বলাটা ঠিক ঠিক হবে না, বাড়ি ছিল। তোমরা বাড়িটা ছিল সেই সুন্দরবন এলাকায়, জানো তো। সেইখানে না থাকার মতো পরিস্থিতি ছিল না। আর আমার যেহেতু দু হাজার নয় সালে বিয়ে হয়েছিল, তার আমার বিয়ের আগেই কিন্তু সেই সুন্দরবন এলাকায় আয়লা আয়লা ঝড় হয়েছিল। সেইটা তোমরা কেউ শুনেছ কি না জানি না, হয়তো শুনেছ, কেননা এইটা তো ছোটোখাটো ঝড় নয় বা বন্যা নয়, এইটা কিন্তু সবাই জানে আর সবাই শুনেছে। আর আমাদের তখন কিন্তু সেইখানের ঘর বাড়ি সব কিন্তু উলট পালট হয়ে গেছিলো, কিছুই ছিল না। তা সেই জন্যে সেই পরিস্থিতিতে কিন্তু আমার আর সেই শ্বশুর বাড়িতে গিয়ে বাস করাটা হয়নি, যেহেতু আমাদের আয়লা ঝড়ের পরেই বিয়ে হয়েছিল। সেই জন্যে আমি এসে কিন্তু উঠেছিলাম যে অন্য একটা ভাড়া বাড়িতে। কিন্তু ভাড়া বাড়িতে থাকলে যেটা হয়, যখন তোমার দের দুজনের ধরো চারটে হাত চারটে পা থাকবে, তখন কিন্তু কোনো সমস্যা হয় না। সমস্যা যখন কখন হয়, যখন তোমার একটা বাচ্চা হবে, সে ধরো এই যে জোরে কথা বলছে, চিৎকার করছে, থুতু ফেলছে, এই জল ফেলছে, এইটা করছে, ওইটা করছে, তখন থেকে কিন্তু ভাড়া বাড়িতে সমস্যা তৈরি হয়, জানো তো। আমার জীবনেও কিন্তু সেই রকমই একটা হয়েছিল, যখন আমরা দুজন ছিলাম, তোমাদের দাদাভাই তো সবসময় বাড়িতে থাকতো না।
তখন কিন্তু তখন কিন্তু কোনো ঝামেলা ছিল না। যখনই সময় হয়, ও একটু বড় হয়েছে, তখনই কিন্তু ঝামেলাটা হওয়া শুরু হয়েছে। আর হওয়ার পরে তো আমি এখানে ছিলামই না, ভাড়া বাড়িতে ছিলাম না। ভাড়া বাড়িতে থাকলে কে দেখবে, কে কী করবে, সেই জন্যে সেই জন্যে কিন্তু আমি অনেক দিন মানে মেয়ের যখন এক মাস বয়স তখন নিয়ে চলে গেছিলাম, মানে ষষ্ঠী পুজো হলেই নিয়ে চলে গেছিলাম। আর তারপরে কিন্তু সাত আট মাস বয়স হওয়ার পরেই কিন্তু এসেছি। তো যাই হোক, সেই মুহূর্তটা তো তখন কেটে গেছে, কিন্তু যখন ভাড়া বাড়িতে ছিলাম তাদের কিন্তু অনেক গাল গল্প কি মানে কিছু কিছু হয়তো সবাই এরকম হয় না, কিন্তু আমরা যেখানে ছিলাম মানে তারা যেরকম ছিল সেইটাই তোমাদের সঙ্গে বলছি। মানে যেটা বলতে পারে সেইটাও বলে, আর যেটা ধরো বলাটা ঠিক না সেইটাও বলে, জানো তো। এই রকম পরিস্থিতিতে তখন কিন্তু আমি ভাবতাম যে ভগবান কবে আমার এরকম দিন দেবে যে আমি আমার একটা নিজস্ব কুঁড়ে ঘর হোক, তাও নিজস্ব হবে, একটা জায়গা কিনে বাড়ি করতে পারবো। আর ওই যে বললাম যে সুন্দরবনে শ্বশুরবাড়ি আছে ঠিকই, কিন্তু ওইখানকার যে বিধ্বস্ত ঝড় বন্যার কথা শুনেছি আমি, সেইখানটা না আমার আমি যে গিয়ে থাকবো সেই সাহসটাও ছিল না। বন্যা হয়ে যাওয়ার পরে ওরা কিন্তু ছিল, কিন্তু সেই ওই লোকে বলে না, উপায় না থাকলে না বেঁচে থাকার মতো বেঁচে থাকা, ওইভাবেই ওরা ছিল। কিন্তু আমি তো আর সেইগুলো ধরো আমাদের তো সেই সমস্ত কিছু দেখে অভ্যাস নেই, সেইখানে না সে গিয়ে থাকবো যে সেই সাহসটা কিন্তু কোনোদিনই পাইনি। আর তাছাড়া হচ্ছে তোমাদের দাদাভাইও তখন যেহেতু ঘর বাড়ির অবস্থা খুব খারাপ ছিল, তখন আর সেইখানে গিয়ে নিয়ে নিজের থেকেও রাখেনি। আর রাখলে হয়তো আমিও থাকতে পারতাম না, কী হতো সে তখন যদি ওইখানে থাকতে হতো তখনকার পরিস্থিতি কী হতো সেটা কিন্তু আমি জানি না। তো যাই হোক, সেইখান থেকে যখন ধরো বিয়ে হওয়ার পরে ভাড়া বাড়িতে এসে থাকার শুরু করলাম, তখন থেকেই আমি চিন্তা ভাবনা করলাম যে এত ঝড়, এত বড় ঝড় বন্যার মধ্যে ওরা যেভাবে বেঁচে আছে, বেঁচে থাকাও বলে না, বেঁচে থাকার মতো বেঁচে থাকা, তা তার থেকে কীভাবে সেই জিনিসটা যেন আমাকে ফেস করতে না হয় বা সেই পরিস্থিতির মুখোমুখি হতে যেন না হয়। ধরো ওই সুন্দরবনবাসীদের জীবনে কিন্তু সবসময় একটা আতঙ্কের মধ্য দিয়েই যায়, কখন কি হয় বলা যায় না। যখন খুব বৃষ্টি হয় না তখন হচ্ছে আমাদের দাদাভাই যখন হচ্ছে ওদের বাড়িতে ফোন করে যে বৃষ্টি হচ্ছে কী হবে, নদীর বাঁধের কী অবস্থা, তখন অনেকেই কিন্তু বলে যে ওইদিকে মাটি কেটে রাস্তায় দিচ্ছে, বাঁধ বাঁধছে। তখন না ওই সমস্ত পরিস্থিতিগুলোর কথা চিন্তা করে আমি মনে মনে একটা চিন্তা করলাম যে না, ওইখানে গিয়ে যখন থাকা হয়নি তবে ওইখানে আর গিয়ে থাকার চিন্তা ভাবনা করলে কিন্তু হবে না, যাই হোক যেভাবেই হোক আমাদের কিন্তু এই দিকেই একটা ব্যবস্থা করতে হবে। সেই জন্যে আমরা কিন্তু আর সুন্দরবনের দিকে যাইনি, আমরা কিন্তু এই কলকাতার দিকেই একটা জায়গায় একটা ঘর মতো করে আমরা কিন্তু বাস করতে শুরু করলাম। আর এই বাস করাটা কিন্তু খুব সহজ ছিল না, জায়গা কেনাটাও কিন্তু সহজ ছিল না। যখনই বাড়ির লোকেরা দেখলো যে না, ওরা আরও এই এইখানে ফিরে আসলো না, ওরা ওইখানে ওদের মতন একটা ব্যবস্থা করে নিল, তখনই কিন্তু মানে আশেপাশের আত্মীয় স্বজন সবাই কিন্তু গাল ফোলাতে আরম্ভ করে দিল যে ওরা আর ফিরে আসবে না, ওরা ওইখানে আছে, তার মানে খুব ভালো আছে, ওরা জায়গা কিনেছে, ঘর করেছে। কিন্তু জায়গা আর ঘর করার মধ্যে করার পেছনে যে কি অক্লান্ত পরিশ্রম আর হাড় ভাঙা খাটুনি আছে, সেই আর কত রকম ব্যর্থতা আছে, সেইগুলো গল্প কিন্তু কেউ কখনো শুনতে আসে না বা জানতেও চায় না। কিন্তু ওরা এইটাই বলে যে এইটা করেছে, ওটা করেছে, এইটা সেটা কিছুই করিনি গো। মানুষের জীবনে বেঁচে থাকার জন্য যতটুকু যা প্রয়োজন সেইটুকুই করার চেষ্টা করছি, এখনও করে উঠতে পারিনি। যা তোমরা যদি পাশে থাকো অবশ্যই সেইটুকু করতে পারবো। একটা ঘর মাত্র কমপ্লিট হয়েছে, আর দুটো ঘর কিন্তু এখনও কমপ্লিট হয়নি। জানি না সেইটা করতেও আর কতটা কি সহ্য করতে হবে জানি না, তবে যাই হোক তোমরা যদি পাশে থাকো অবশ্যই সেইটুকুও হয়ে যাবে। এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু নিজের পরিচয়টা দিতেই ভুলে গেলাম। শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তা তোমরা কিন্তু আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলো। আর এই যে দেখো আমি কিন্তু সকালবেলা কাজকর্মগুলো করে আগে কিন্তু দুষ্টুকে রেডি করে স্কুলে দিয়ে এসেছি, এসে তারপরে যে কাজকর্মগুলো করে কটা শাক তুলেছি। জানো তো আজকে সকালবেলা সেরকম কিছুই নেই রান্না করার মতো, কিন্তু আমাকে বাজার করে এনে রান্না করতে গেলে দুপুর হয়ে যাবে। কিন্তু সকালবেলা ধরো দুষ্টু স্কুল থেকে আসবে, সময় পড়ে আসবে, আর আমিও ধরো সকালবেলা থেকে সেই সকাল সাড়ে পাঁচটা থেকে কাজকর্ম শুরু হয়। রাত্রে ধরো শুধু আমি বলে না, আমার মতো প্রত্যেকটা ঘরের বউদেরই কিন্তু সে সকালবেলা ঘুম থেকে ওঠার থেকে শুরু হয়, রাত্রে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত কিন্তু প্রচুর কাজকর্ম করতে হয়, তাই না? সেই জন্য ভাবলাম যে ওরাও খাবে আমিও খাবো, সেই জন্যে আজকে কী রান্না করি কী রান্না করি ভেবে না পেয়ে তা ভাবলাম আমাদের বাড়ির সামনেই হয়তো তোমরা ভিডিওতে দেখেছো কচু শাক, কলমি শাক, অনেক রকম শাক আছে। তা ভাবলাম একটু কলমি শাকই তুলি, বাড়ির একদম ঘরের উপরেই উঠে যাচ্ছে এত শাক হয়েছে। তা ভাবলাম কটা শাক তুলে তুলে তারপর শুধু শাক করলে আবার ওরা খাবে না, সেই জন্যে ভাবলাম দুটো আলু কেটে দিয়ে একটু পেঁয়াজ রসুন বেশি করে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজবো, তাহলে কিন্তু আবার টেস্ট লাগবে, খেতেও ভালো লাগবে। তো সেইটা ভেবেই দেখো শাকগুলো কিন্তু কেটে নিচ্ছি।
তো ওই যে বলছিলাম যে ওই কোনো কিছু করার পিছনে যে ব্যর্থতা থাকে তার গল্প কিন্তু কেউ কখনো জানতে চায় না। আমারও জীবনের এই ব্যর্থতার গল্প কেউ কখনো জানতে চায়নি, আর আমিও কেউ কেউ নিজের থেকে যখন জানতে চায়নি আমিও কাউকে জানাতে চাইনি। কেননা দেখবে সুখী মানুষেরা কিন্তু সুখের গল্পই শোনে, দুঃখের গল্প শুনলে কিন্তু ওদের কাছে হাস্যকর মনে হবে। আমার মতো যে দুঃখী বা আমার মতো পরিস্থিতিতে যে আছে সেই কিন্তু আমার গল্পগুলো শুনবে। তা সেই গল্প শোনার কিন্তু লোক খুব কম আছে। তো সেই জন্যে কখনো কারোর কাছে বলি না, না শ্বশুরবাড়ির লোকজনের কাছে বলি, না কখনো বাপের বাড়ির লোকজনের কাছে বলি। জানি যে ওইগুলো কারোর কাছে বললে কিছু কিছু মানুষ আছে যে দুর্বলতার সুযোগ খোঁজে, কার কোথায় দুর্বল জায়গা সেইটা কিন্তু অনেকেই খুঁজে বেড়ায়। তো সেই কারণেই বলি না যে আমার যেটা করা বা এখন যদি আমি বলি আমার ঘরে এইটা নেই ওটা নেই, এই জিনিসটা নেই ওই জিনিসটা নেই, বা আমি এইভাবে বসবাস করতে পারছি না, তাহলে কিন্তু আমার পরিস্থিতিটা ওরা বদলে দেবে না, কিন্তু আমার পরিস্থিতিটার কিন্তু সুযোগ নেবে। তো দেখো অনেক গল্প তো হলো। আর এইদিকে দেখো আমি সকালবেলার থেকে অনেক কাজকর্ম করে তারপরে বিকেলবেলা বিকেলবেলায় এসেছে সোনাইকে পড়তে দিতে, আর দুষ্টুকে একেবারে নিয়ে এসেছে। অনেকটা রাস্তা জানো তো, সেই রাস্তা অনেকটা হেঁটে চারবার যাওয়া আসা করে আমার প্রচণ্ড কষ্ট হয়ে যায়। যেহেতু দুষ্টু সঙ্গে এসেছে, ও ছোটো মানুষ এত আর যেতে আসতে পারবে না, সেই জন্যে ওকে নিয়ে এসেছে। এইখানে যেহেতু পুজোর প্যান্ডেল হচ্ছে, সেই পুজোর প্যান্ডেল দেখে ওই যে বড় বড় দুটো হাতি এনেছে, মানে হাতির কি বলবো, এক ওগুলোর সঙ্গে সেলফি তুলতে ব্যস্ত ছিল, সেই সুযোগে আমি একটু ভিডিও করে নিলাম। যেই ভিডিও করা হয়ে গেছে দেখো এখন বলছে কি আমি ফুচকা খাবো, এই দেখো ফুচকা খাচ্ছে। আর দিদি শুনলে বলবে যে পড়তে এসেছি আমি আর ফুচকা খেলেও ও, তা বলছি তা এখন ওকে কিছু বলার দরকার নেই, অন্য সময় বলিস। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।